আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত ব্যবসায়ী পরিবারের কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম 1996 সালে, তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকার অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা গ্রুপ অব কোম্পানির ডাইরেক্টর। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2013 সালে ঢাকা, এ লেভেল 2015 সালে Dhaka, BSc CSC BRAC University Dhaka, MSc Canada. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবারের পাত্রী অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1989 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকার অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা গ্রুপ অব কোম্পানির ডাইরেক্টর। পাত্রের বাবা গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2006 সালে ঢাকা, এ লেভেল 2008 সালে ঢাকা, বিএ অনার্স, প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি আমেরিকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকার অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নিজস্ব সফটওয়্যার কোম্পানি ঢাকা। পাত্রের বাবা গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2010 সালে ঢাকা, এ লেভেল 2012 সালে Dhaka, BSc CSC North South University Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকার অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা নিজেদের প্রতিষ্ঠানে ম্যানেজিং ডিরেক্টর। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2011 সালে ঢাকা, এইচএসসি 2013 সালে ঢাকা, বিবিএ এমবিএ ইংল্যান্ড। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবারের পাত্রী অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম 1998 সালে, তার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকার অভিজাত এলাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা প্রতিষ্ঠিত ব্যবসায়ী অস্ট্রেলিয়া। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2015 সালে ঢাকা, এ লেভেল 2017 সালে Dhaka, BSc CSC North South University Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার।
বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আপনার প্রাইভেসি রক্ষা এবং প্রত্যাশা পূরণই আমাদের মূল লক্ষ্য। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমাদের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের ওয়েবসাইট www.bibahabandhan.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।